হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভীষণ ঠান্ডা লাগছে, কবে যে ঠান্ডাটা যাবে জানি না। তো গরমকালে যতই গরম লাগুক না কেন, একটু পাখার হাওয়ায় বসলে গাটা জুড়িয়ে যায়, ঘামটা জুড়িয়ে গেল, গাটা ঠান্ডা হয়ে গেল, তো ঠিকঠাক হয়ে যায়। কিন্তু শীতকালে তুমি যতই জড়াও না কেন ঠান্ডা যাবে না। এটা আমার মনে হয়। আমার একদম ঠান্ডা পছন্দ না, ঠান্ডা একদম সহ্য করতে পারি না। আর বিশেষ করে এখন মেয়ে হয়েছে, মেয়ে আমার জীবনে এসছে, মেয়েকে নিয়ে বিশেষ করে টেনশন করি ঠান্ডাতে। তো সেই কারণে আরও ঠান্ডা একদম ভালো লাগে না। আমার মতো ওরও ঠান্ডার ধাত হয়েছে। তো ওর বাবার ঠান্ডার ধাতটা নেই, বাবার মতো যদি হতো ভালোই হতো। তো মুখ চোখ সব কিছু, চলাফেরা, পা পুরো বাবার মতো নিয়েছে, কিন্তু মানে রোগ জ্বালাটা মায়ের মতো নিয়েছে। মেয়ে মানুষ তো নিতেই হবে। তো যাই হোক, কালকে শো ছিল আট তারিখ। তো সেই আট তারিখে আমার মেয়ে সব সময় বলতো যে মা দাঁতাত দাঁতাত, বেগুন যে কাটা হয় না পেছন সাইডটা ডাঁটি দেওয়াটা, তো সেইটা নিয়ে আমার কাছে চলে আসে, মা দাঁতাত, এরকম এরকম করে স্টেথো দিয়ে দেখে ওরকম করে। তো আর বলবে মা সূচ সূচ ইঞ্জেকশান। তো কালকে ঘাটালে প্রোগ্রাম ছিল ভূতা গ্রামে, তো সেখান থেকে সেখানে মেলা হচ্ছিল। সো সেখান থেকে আমি মেয়ের জন্য একটা খেলনা নিয়ে এসেছি, কিনেছিলাম। আমি না, আমাদের বাবলু আঙ্কেল আছে, বাবলুকে বলেছিলাম যে আমার মেয়ের জন্য একটা এনে দে। তো আমার মেয়ের জন্য কিনতে গিয়ে পরে শুনলাম যে আমাদের বাবু ওর বোনকে গিফট করেছে নতুন বছরে। তো তোজোকে দিয়ে গিয়েছিল পয়সা, তোজোর জন্য ওর মা কিনেছে, ওই ইয়ে কিনবে বলেছিল বদ্দা ভাইয়ের কাছ থেকে, ওই কী বলে ওটাকে, ব্যাডমিন্টন না কি বলে, তো সেটা নিয়েছে। আর আমার মেয়েকে এই খেলনাটা গিফট করেছে, বাবু বলছে আমি কিনে দিয়েছে বোনকে, হাউড়ি দিকে। তো এটা কে নিয়ে এসছে? এই যে এইটা ডাক্তারের পুরো একদম খেলনা। তো স্টেথোটা প্লাস্টিকের, আমি ভেবেছি সত্যিকারের ওকে একটা কিনে দেবো, ও ওটা নিয়ে থাকবে, জানি না বড় হয়ে কি হবে। তো এই দেখো ওর আনন্দটা দেখো, এটা তোমার জন্য। ভালো হয়েছে ও মা, ভালো হয়েছে? হ্যাঁ ভু, আমি কি বলছি ভালো হয়েছে? তুমি হ্যাপি? হ্যাপি বলো আগে, বলো হ্যাপি। ও ও হ্যাপি।
ওই দেখো আনন্দটা দেখো। হ্যাঁ ও চুট, ওই দেখো। আমার ইঞ্জেকশন কোথায়? ইঞ্জেকশন, ইঞ্জেকশনটা কোথায়? সূচ, সূচ কোথায়? না, এই তো, এই তো সূচ। আমার চশমা কোথায়? চশমা, চশমা কোথায়? ওরে বাবারে কি আনন্দ। কে কে দিয়েছে জানো?
দাদা
কে দিয়েছে জানো? বাবু।
বাবু।
হ্যাঁ, বাবুকে thank you বলে দাও। থিন থিন বাবু থিন। মেয়ের আনন্দটাই সব থেকে বড়, আমার সব কিছু পাওয়া, জীবনের সেরা উপহার। ছোটোখাটো গিফট তো সবাই পেয়ে থাকে, আর মেয়ের মূল্য কারোর সঙ্গে কম্পেয়ার করা যাবে না। তো চলো এখানেই ভিডিও শেষ, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করো।
টাটা।
<laughs>